আমার আজকের ভিডিওটা সন্ধ্যা থেকে। সন্ধ্যা থেকেই মোটামুটি পরিপাটি হচ্ছি। ছেলে আমাদের খেতে নিয়ে যাবে রেস্টুরেন্টে। তার শখ হয়েছে তিনজন একসাথে বাহিরে খেতে যাব, তাই রেডি হচ্ছি। আর আনন্দে বুকটা ভরে গেল। ছেলে খাওয়াবে, ছেলের সাথে ঘুরতে যাচ্ছি। আমাদের বাড়ি থেকে কাছেই রেস্টুরেন্টগুলো, যেখানে আমাদের এলাকাতে যেগুলো আছে, কাছেই একটা রেস্টুরেন্টে চলে গেলাম। রাতের বেলা যাচ্ছি, একটু একটু কিন্তু ঠান্ডা আছে। আমরা একটা অটোতে করেই মা, ছেলে, হাজব্যান্ড বেরিয়ে পড়লাম। আর এই রেস্টুরেন্টে এর আগেও আমরা কয়েকবার এসেছি। যদিও আমাদের এলাকাতে খুব কাছের রেস্টুরেন্ট, কিন্তু খাবারের মান খুবই ভালো। একদম সব কিছু ইনস্ট্যান্ট রান্না করে দেয়া হয়। খাবারটা খেতে অনেক সুস্বাদু। আগেও খেয়েছি কয়েকবার, আরও কিছু কিছু প্রোগ্রামেও এখানে আসা হয়েছে। বলতে গেলে রেস্টুরেন্টের মালিক আমাদের পরিচিত। প্রথমেই আগে রেস্টুরেন্টটা ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে ক্যামেরাতে। খুবই সুন্দর। আর ছাদের উপরে তো রুফটপ, আমরা এখানে বসার পর টেবিলগুলো বারবার ভিজে যাচ্ছিল কুয়াশাতে। বাহিরে ভালোই একটু হালকা হালকা ঠান্ডা ছিল, আর বাতাস তো ছিলই। প্রথমেই স্যুপ অর্ডার করা হলো, থাই স্যুপ। আর এই জায়গার স্যুপটা আপনাদের ভাইয়া ভীষণ পছন্দ করে। মাঝে মাঝে আমরা এখানে স্যুপ খেতে আসি। তো ছেলেও স্যুপই প্রথমে অর্ডার করলো, আর আমার বাবাটাই স্যুপটা আমাদেরকে বেড়ে দিচ্ছিল। আসলে অনেক দিন পর ছেলের সাথে কিছুটা টাইম স্পেন্ড করছি, অনেক ভালো লাগছে। এক একটা দিন মনে হয় এক একটা দিন যদি এক এক মাস হতো তাহলে হয়তো ভালো হতো। মাত্র কয়েকদিনের জন্য সে এসেছে। খুবই খারাপ লাগে যখন মনে হয় ছেলেটা আবার আমাদেরকে ছেড়ে চলে যাবে। আসলে প্রতিটা মুহূর্ত এক একটা টাইম অপচয় করি না, মনে হয় যে প্রতিটা টাইমই আমার কাছে খুব গুরুত্বপূর্ণ। স্যুপ খাওয়ার পরে সে আবার আমাদের জন্য fried rice, chilli chicken fry আর চিংড়ির মালাইকারি ছিল একটা, সাথে ড্রিঙ্কস ছিল। খাওয়া দাওয়া করলাম। অনেকটা সময় একসাথে তিনজনে পার করলাম, খেলাম, অনেক আড্ডা করলাম, ছবি তুললাম। এই ছবিগুলো স্মৃতি হয়ে থাকবে। সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য, ছেলে যাতে পড়াশোনা করে আবার আমাদের মাঝে ফিরে আসতে পারে। আর আমার ভিডিওটা যখন আপনার কাছে যাবে, আপনি অবশ্যই একটা সুন্দর গঠনমূলক কমেন্টস করে দিবেন, কারণ আপনার এই কমেন্টস আপনার ভিডিও আমার কাছে আসতে সাহায্য করবে। একদমই ভিডিওটা স্কিপ করবেন না।
তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং সবাই ভালো থাকবেন।